Holi
এই রং খেলা হচ্ছে, আমাকে আর মাখিও না, আমি তো স্নান করে গেছি।
Good morning everyone, welcome back to our channel. তো আজকে হচ্ছে Holi, সবাইকে হ্যাপি Holi, সবাই ভালো করে দোল উৎসব কাটাও। তো পেছন থেকে হাই বলছে, ওই দেখো ওই যে। আর কালকে অনেক লেট নাইটে ঘুমানো হয়েছে, মানে আমরা ঘুমিয়ে গেছিলাম, বাট মা দাদা বৌদি সবাই একদম জমিয়ে তাস খেলেছে রাত দেড়টা অবধি আবার। আর তার মাঝখানে আবার কোল্ড ড্রিঙ্কস খাওয়া হয়েছে, অর্ডার করে কোল্ড ড্রিঙ্কস আনা হয়েছে। মানে সবই আমার সবই ঘুমের ঘোরে, আর এরা সব এনজয় করেছে খুব। আর এখন মোটামুটি নটা বাজে, আর আমরা মর্নিং টি দিয়ে শুরু করছি আজকের ভ্লগ। এই দেখো মর্নিং টি, পুচকিদের ব্রেকফাস্ট হয়ে গেছে। এই যে ও সোনা এত ঢং শিখেছে না এখন যে কি বলবো। আর এ সব সময় মুখে আঙুল। হাই বললি তো একটু বলে দে হাই। ও মা, মা কালকে কটা অবধি তাস খেললে?
দেড়টা
রাত দেড়টা অবধি।
দেড়টা দেখে মজাই লাগছিল মৌমিতা তো। তারপরে
বৌদি ঘুমে ঢুলছিল ওই জন্য।
আর বাবাইয়ের খুব মজা লাগছে, জমেছে ভালো, জমেছে ভালো, খুব খেলবে। আমরা বললাম না চলো আমরা আবার ঘুমাই। তারপরে
আর সবকটা এখন ঘুমাচ্ছে। আর রাত্রিবেলা দিয়ে কোল্ড ড্রিঙ্কস অর্ডার করা হয়েছে, দাদা আর আমার বর গেছে নিচে আনতে, অনলাইনেই করা হয়েছে।
আর এ ঘুমাচ্ছে, আমি আবার একে উঠিয়ে দিয়ে যাচ্ছি, এই নিয়ে কোল্ড ড্রিঙ্কস খা। আর আমরা চারজনে খেয়েছি। আমার মানে খুব শরীর খারাপ করছিল, গলা জ্বালা করছিল।
আরে সোনাটা আবার তুমি তো কোথায়? এ আবার মাঝখানে রাত্রিবেলা মানে ডাইপার পরানো ছিল পুরো একদম ওভারলোড, আবার একে চেঞ্জ করানো হয়েছে।
তারপর আবার ঘুম, আর ঘুম ছাড়ছে না তো। তারপরে কত ঘুম, আও মা। আর একটা যন্ত্র উঠে গেলেই দুটো উঠে যাবে। নে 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 নে, এটা বনু যন্ত্র, এটা আমার ননি যন্ত্র। ননিকে আবার দাদা ভাই বলতে হবে, দাদা বললে হবে না, আমি দাদা নই, আমি দাদা ভাই, আমার দাদা ভাই।
এখন পৌনে এগারোটা। হাই। আর আমার বর এখনো ঘুমাচ্ছে, মেয়ের স্নান হয়ে গেছে, ওই যে কানতে শুরু করে দিয়েছে, স্নান করা রেডি। খাবার দিয়ে দিয়েছি ধোকলা আজকের ব্রেকফাস্টে। আর এখানে দেখো কালার্স বেরিয়ে গেছে। আর এখানে আছে মট ফুট করাই, ঠাকুরকে স্নান টান করে সুন্দর করে পুজো দিতে হবে। আর আমার মেয়ের ফল খাওয়া ডান, এখনো ঘুমাবে। দেখো ছোট্ট মেয়েটা এসছে ঘুমাতে, ছোট্ট মেয়েটা। শুভর ধোকলা খাওয়া ডান। আর কালকে এত রাত অবধি খেলেছে, আজকে পুরো এগারোটা বাজে তখন উঠেছে ঘুম থেকে। আর দাদার জন্য আছে কচুরি, গরম করছি ওভেনে।
গেল।
এই যে দাদার কচুরি এনে কচুরি দিয়ে দিলাম এখানে। আমিও ব্রেকফাস্ট করবো, সেটা ধোকলা। আমাদের আবিরের প্লেট, আর নিচে সবাই Holi হে খেলছে, আমরা এখান থেকে দেখছি। আর এখানে দাদা mutton এর প্রিপারেশন করছে দেখাচ্ছি। আর এখানে পুচকি কুরকুরে আর চিপস খাচ্ছে, ক্যাডবেরি খাচ্ছে। কি খাচ্ছিস? কেন, বোনের জন্য রেখেছিস? ও ঠিক আছে। আর দাদা দেখো mutton এর প্রিপারেশন করতে বসেছে, ম্যারিনেশন হচ্ছে। সো আমি এখন এই ড্রেসিং টেবিলটা পুরো ক্লিন করলাম, দেখাচ্ছি। এই দেখো পুরো ক্লিন হয়ে গেছে, সাজানোও হয়ে গেছে। এরপরে ঘরটা ক্লিন করে স্নান করব। মা মুড়ি খেতে বসেছে। আর এখানে আমাদের mutton এর প্রিপারেশন অলমোস্ট ডান। এই যে একদম কালা ভুনা, আর এখানে ভাত হচ্ছে। ও বাই the way, আমাকে রংটা শুভ মাখিয়েছে, এরপরে ওকে মাখাবো, দিয়ে আমি স্নানে যাব। এই যে এই যে রং খেলা শুরু হয়ে গেছে, এই দেখো।
ম্যাডাম, এই তো দাদু, দাদু কোনটা? দাদু কেটা? তো দাদু কেটা?
এই শুভ মুখ দেখাও, এই দেখো সব ভূত হয়ে গেছি আমরা। আর শুভ আমাকেও ভূত করে দিয়েছে, এই দেখো, এই দেখো।
এই তুই চশমাটা খোল মাম্মাম, তো চশমা ভেঙে যাবে কিন্তু। এই তুই চশমাটা খুলে নে।
আরো দুটো কালার চলে এসেছে, ইয়েলো আর পার্পেল। আর একে দেখো একদম, মানে এ তো তিনবার তিনবার পাল্টালো শুধু।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
চশমাটা খোলো।
দেখো Holi
Holi হ্যাঁ, Holi হ্যাঁ, Holi के दिन हम सब नाचे गाए, मंगो में धन कर जाए।
ওর গায়ে লাগবে।
এই মাত্র
এই দাদাকে মা
দাদুকে ডেকে নিয়ে আয়, দাদুকে ডেকে নিয়ে আয়,
না, জ্বর এসে যাবে।
টেনে নিয়ে আয়, টেনে নিয়ে আয়, প্যান্টটা ধরে টেনে নিয়ে আয়, প্যান্ট ধরে টেনে নিয়ে আয়, টেনে নিয়ে আয়।
এই রঙে রং হবে, রং করো না।
আনছে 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 আনছে, ননি পেরেছে, ননি পেরেছে, ইয়ে।
এই দাদু দাদু
আর একে দেখো কি বুঝলো, হেসেছে।
অল্প অল্প করে মাথাতে।
ছেলেকে
Holi হ্যাঁ,
এই রে, রঙে রং হয়ে গেল বুঝলি?
এই দেখ দেখ দেখ
এনে নে, ক্যামেরা কর, ক্যামেরা কর।
এই দেখ এবার রংটা দেখো কেমন লাগছে। এই রং খেলা হচ্ছে, আমাকে আর মাখিও না, আমি স্নান করে গেছি। মাখা সবাইকে মাখাইলে সবুজ কালার, সবুজ কালার মাখা সবুজ। দাদাকে সবুজটা মাখাবো।
Holi হে,
Holi হে, সবুজ মেরুন জিন্দাবাদ,
হ্যাপি Holi.
হ্যাপি Holi. হয়েছে?
Happy Holi,
এ মুখটা ফাঁকা আছে, এরকম করো না। এই পিঙ্ক পার্পল কালারটা, পার্পল কালারটা ভালো লাগছে। হ্যাঁ পার্পল আর বদনাম করো না তুমি, পার্পল কালার।
আর তোমার বাবাকে দাও।
আমার বাবা কোথায় মাখবে?
এত গা খুলে এসছে, বলছে কোথায় মাখবে।
আর
আর একে দেখো শুভর প্যান্ট মাখাচ্ছে।
আরে নাচতে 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 রং মাখছে। তুই চান করবি কিন্তু।
গরম জল বসিয়ে দাও, বসিয়ে দাও।
এই চলো আমরা ফটো তুলে নি, এসো।
এই দেখো এও রং মেখেছে, একটা রং মেখেছে Holi হে। বনুকে রং মাখাচ্ছে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। এখন বাজে আড়াইটে আর আমরা স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি। ওরা খেতে বসেছে, আমি ঠাকুরকে পুজো দেবো, দেন খাবো, lunch করব। এখন পৌনে তিনটে, আমরা লাঞ্চে বসেছি। আর আজকের মেনু দেখে নাও, ভাত, চচ্চড়ি, ঢেঁড়স, ওই দেখো মেয়ে লাথি মারছে, আর mutton কষা। সবাই বসে গেছি আমরা। এখানে ফোন দেখছে মা আর শুভ।
আমার কোনটা?
তো হালকা করে একটু খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে নিয়েছি, এখন কফি বানাচ্ছি। আর আমার মেয়েকে দেখো, এও ঘুমিয়েছে আমার সাথে, উঠেছে এখন। মারা একটু পরে বেরিয়ে যাবে বলছে, আবার দেখছে এখানে, আবার দেখছে। চলে আসো, চলে আসো মাম্মা, চলে আসো। দেখো নিয়ে নিল পুরো হাত থেকে কেড়ে আমার। এই বনুকে দিবি না?
এখানে সবাইকার চা প্লাস চায়ের সাথে টা। এখন বাজে সাতটা, আর আমার সন্ধে টন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন ভাবছি একটু ধনেপাতার পকোড়া বানাবো। আর দাদা আর বৌদির একটা ইনভিটেশন আছে, তো ওরা সেখানে যাচ্ছে। আর বাইরে বৃষ্টিও পড়ছে। এই যে আমি সব এখানে কেটে বার করেছি, বানাচ্ছি এখানে ধনেপাতার পকোড়া। আর এখানে আছে ম্যারিনেশনটা। আর এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্লাস বিদ্যুৎও চমকাচ্ছে। আর এই ওয়েদারে স্ন্যাক্স, এই স্ন্যাক্স খেতে বিশেষ করে খুব ভালো লাগবে, তাই জন্য গরম গরম বানাচ্ছি ধনেপাতার পকোড়া। ধনেপাতার পকোড়া আমাদের সব শেষ, আর এই দুটো বেঁচে ছিল, ওই জন্য তোমাদের সাথে একবার শেয়ার করে দিলাম।
আচ্ছা, কি রসগোল্লা নিয়ে আসবো না অন্য কিছু নিয়ে আসবো বলুন? না না, আপনার ভাইকেও তো দেবেন কালকে।
আর আমার মেয়েকে দেখো একটা জিনিস, অলি তুমি খাবে?
তাহলে রসগোল্লা নিয়ে আসবো বা লেডিকেনি বা এই দিয়ে কালো কমলা ভগেশ্বর জাতীয়।
যা ফেলেই দিল পুরো। তখন তোমাদের দেখাতে পারলাম না, এখন এনেছি একটা মাঞ্চ। এবার ওকে জিজ্ঞাসা করবো, বাবু মাঞ্চ খাবি? হ্যাঁ। অলি এদিকে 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 এদিকে
মা কি বলছে?
এদিকে, মাঞ্চ খাবে? খাবে মাঞ্চ খাবে? ওরে মাঞ্চ খাবে? ওই দেখো বলছে হুম খাবো, হুম হুম খাবে, হ্যাঁ খাবে, বলে খাবে মাঞ্চ খাবে, হ্যাঁ। তো এখন বাজে নটা, আর আজকে ছোট মামা আসছে। মানে আসার প্ল্যান ছিল না, মাদের আজকে ওই বাড়ি চলে যাওয়ার কথা ছিল, বাট আমি বললাম এখানে থাকার জন্য, প্লাস মামাও আসছে। তো মামা বাসে আছে, মামার বাড়ি থেকে ডাইরেক্ট এখানে আসছে।
মায়ের ফোন।
আর মায়ের ফোন এসছে, মায়ের ফোন তো ওখানে, মায়ের ফোন এসছে, মা ফোন এসছে মামা বাড়ি থেকে। আর মা এখানে রান্না করছে, যেহেতু কালকে সকালবেলা আমাদের অফিস আছে, বৌদির অফিস নেই শুধু, তো মা এখানে রাত্রিবেলা ডিনারও বানাচ্ছে, কালকে সকালের ব্রেকফাস্টও বানিয়ে রাখছে। আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করা হয়নি, অ্যাকচুয়ালি যে ডিস্ট্রিবিউটগুলো আমাদের করা করার ছিল সেগুলো এখনও কমপ্লিট হয়নি। এই কারণেই কমপ্লিট হয়নি, কারণ জন্মদিনের দিন মানে অনেক লেটে সব কাজ শেষ হয়েছে, তো তারপরে বেরিয়ে আর কিছু ওটা করা হয়নি। আর তারপরে সানডে ছিল, আর আজকে দোল, তাই জন্য আজকেও কিছু হয়নি। তো ওটা দেখে আমরা এই উইকের মধ্যেই কোনো একদিন ডিস্ট্রিবিউট করে দেবো। আর আমরা আবার নতুন করে সব পেন্সিল বক্স আবার কিনেছি, ওখানে পেন্সিল রাবার সব ভরে তার সাথে প্যাকেট করে সব বাচ্চাদেরকে আমরা ডিস্ট্রিবিউট করব। আর দেখো আমি সব এখন ঘরগুলোকে সব টিপটপ করে পরিষ্কার করলাম, এই যে এই জায়গাটাকে পরিষ্কার করলাম, এই খাটটাকে পরিষ্কার করলাম। মায়ের ফোন এসে মা কথা বলছে, আর মেয়ে ওখানে পাপার কাছে বসে আছে।
দেখাচ্ছি তোমাদের। আর দাদা বৌদি ডিঙ্কা গেছে, ওদের একটা ইনভিটেশন আছে, তাই জন্য ওখানে গেছে ওরা। এই যে, আর দেখো আমরা উইদাউট ফ্যান বসে আছি, এত হাওয়া চলছে এখানে। এই দেখো বসে আছে মেয়ে, শুধু ফোন শুধু ফোন।